না পারছি আমার মা বাবাকে কষ্ট দিতে, না পারছি তোমাকে ভালোবাসতে। মেয়েদের জীবনটা এমন কেন বলো তো? নিজের ইচ্ছার কোনো দামই থাকে না। যাকে ভালোবাসি বলে হাতটা ধরেছিলাম তাকেও হারাতে হচ্ছে।
মেয়েরা সবসময় ধোঁকাবাজ হয়। প্রথমে বলে ছেড়ে যেও না, আমার মনটা ভেঙে দিও না। কিছুদিন পর আবার সেই মানুষটাই বলে আমাকে ছেড়ে দাও, আমাকে ভুলে যাও। যে মানুষটা বলেছিল আমাকে ছাড়া বাঁচতে পারবে না, আর সে তুমি আজ অন্য কারোর সাথে বাঁচার স্বপ্ন দেখো। এই যে পরিস্থিতির শিকার বলে আমাকে ছেড়ে যাচ্ছ, তোমার ফ্যামিলি কি এমন ব্রেনওয়াশ করেছে যে অন্য একটা ছেলের জন্য এত বছর সম্পর্ক ভুলে যাবে?
তোমার হয়তো মনে হয় যে আমি তোমাকে ধোকা দিচ্ছি, কিন্তু না, আমি তোমাকে ভালোবাসি। তুমি কি করে ভাবলে আমি নিজের ইচ্ছে অন্য কোনো ছেলেকে বিয়ে করছি? বাবা হাত জোর করে আমার পায়ের কাছে বসে কেঁদেছে। আমার কিচ্ছু করার ছিল না এখানে।